আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো মাহে রমজানের আগে আমার হচ্ছে এটা শেষ বলো মানে ব্লগ, আর যেহেতু রমজান মাস চলে এসেছে, আর একদিন পরেই হচ্ছে মাহে রমজান। আলহামদুলিল্লাহ, রমজান মাস হচ্ছে সবচেয়ে শান্তির মাস। প্রতিটা মুসলমানের মনে হয় এই মাসটা হচ্ছে সবচেয়ে প্রিয় মাস। আর রমজান মাস হচ্ছে রহমত, বরকত, নাজাতের মাস। তো এই মাসের আগে শেষ শুক্রবারে আমি হচ্ছে এখন নামাজ পড়তে যাচ্ছি মসজিদে। আলহামদুলিল্লাহ, জুমার নামাজ পড়তে যাব শেষ শুক্রবার, যেহেতু আমাদের এখানে হচ্ছে শনিবার থেকে রোজা আলহামদুলিল্লাহ, আর বাংলাদেশে হচ্ছে রবিবার থেকে। তো আজকে হচ্ছে শেষ জুমা, মানে রোজার আগে আর কি, আল্লাহ বাঁচায় রাখলে আবার পরবর্তীতে জুমা আসবে ইনশাল্লাহ। তো এই তো আজকে চলে আসলাম হচ্ছে মসজিদে নামাজ পড়তে। আর আজকে আমরা হচ্ছে মা মেয়ে হচ্ছে একই রকম বোরকা পরেছি। অবশ্যই আপনারা মানে আমার মেয়েকে দেখলে মাশাআল্লাহ বলবেন। সৌদিতে হচ্ছে এত বেশি ঠান্ডা কি বলবো, ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস শুরু হয়ে যাবে কালকে থেকে, কিন্তু এখনও একটু ঠান্ডা কমে নাই। মনে হইতেছে যে মাত্র ঠান্ডা আসছে, বাইরে যেরকম বৃষ্টি এরকম হচ্ছে ঠান্ডা, সব কিছু মিলিয়ে। তো আমরা হচ্ছে চলে আসছি মসজিদে। এখানে সাড়ে এগারোটার দিকে হচ্ছে জুমার আজান দিয়ে দেয়, বারোটার দিকে নামাজ শুরু হয়ে যায়। তো আমরা একটু আর্লি চলে আসছি। আয়সা হচ্ছে বসেছিলাম, কিছু নামাজ টামাজ পড়লাম, নফল নামাজ, তারপরে হচ্ছে নামাজ পড়ে তারপরে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে একটু মসজিদটা শেয়ার করতেছি। দেখেন এখানের মসজিদটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর দেখেন। আর সৌদি আরবের প্রতিটা মসজিদ একদম, মসজিদটা যদি ছোট হয় না কেন তাও এত বেশি সুন্দর মানে হয় মসজিদের, মানে সব কিছু ভিতর। তারপরে দেখেন মানে মসজিদটা অনেক সুন্দর ছিল, সব মসজিদে অনেক সুন্দর হয় এখানকার। আর এই মসজিদটা অনেক বড়, এখানে হচ্ছে ঈদের নামাজও পড়ানো হয়। তো এই তো দেখেন পুরো মসজিদটা আমাদের হচ্ছে নামাজ শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব। তো আপনাদের সাথে হচ্ছে মসজিদটা শেয়ার করতেছি। পুরোটা মসজিদ অনেক বড়, তার মধ্যে অনেক বেশি সুন্দর ছিল। আর এটার বাহিরেও হচ্ছে আরও অনেকগুলো হচ্ছে মানে রুম আছে নামাজ পড়ার, যেহেতু ঈদের সময় এখানে পা ফেলার জায়গা থাকে না। আজকে শুক্রবারে বুঝলাম না কেন মানুষ এত কম ছিল, কিন্তু অন্যান্য দিন অনেক ভিড় থাকে। প্রথমত হচ্ছে আবার ঈদের সময় হচ্ছে অনেক বেশি ভিড় থাকে, অনেক মানুষ, বললামই তো মানে পা রাখার জায়গা থাকে না বাহিরে। এবার এই জায়গাগুলা, তারপরে আরও দুই তিনটা মানে জায়গা আছে, ওইগুলো সবগুলো হচ্ছে ভরা থাকে, মানে মানুষের ভিড় থাকে। এখানে আমি এর আগেও হচ্ছে ঈদের নামাজ পড়েছিলাম, এই জন্য আর কি জানি। তো খুবই ভালো লাগতেছে, রোজার আগে হচ্ছে শেষ জুমা হচ্ছে মসজিদে এসে নামাজ পড়ে গেলাম আলহামদুলিল্লাহ। এই তো এখন আমরা চলে যাবো। আমার মেয়ে দেখেন মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে হচ্ছে আজকে আমার সাথে নামাজ পড়েছে, ও নামাজ পড়েছে, আমিও পড়েছি, ও পড়েছে, ও যা পারে তাই পড়েছে।
তো এই পাশে যে রুমগুলা এগুলাও কিন্তু মানে অন্যান্য সময় খোলা থাকে, মানে যখন হচ্ছে ঈদের সময় আর কি অনেক মানুষ থাকে। তারপর ওই পাশে অনেকগুলো রুম, এখানে এগুলো সবখানে হচ্ছে অনেক ভিড় থাকে, নামাজের ইয়ে থাকে ঈদের সময় আর কি। তো এই তো এখানে হচ্ছে ওয়াশরুম ছিল। এই মসজিদে হচ্ছে এটাই আমার শেষ নামাজ, কারণ এরপরে হচ্ছে আমরা যেহেতু অন্য জায়গায় মানে শিফট হয়ে গিয়েছি, এখানে তো আর নামাজ পড়তে আসবো না, আবার নতুন জায়গায় যাব। যেহেতু আমরা এখন হচ্ছে জুলফি থেকে মাজমা চলে গিয়েছি। আমি হচ্ছে প্রতিটা জায়গায় কয়েকদিন থাকি, তারপর চলে যাই, অনেক মায়া জমে যায়, এরপরে হচ্ছে চলে যেতে হয় অতিথি পাখির মতো, কি আর করার। এটাও একটা মজা হচ্ছে, পুরো সৌদি আরবের অনেকগুলা হচ্ছে জায়গায় হচ্ছে এই উসুল্লায় আমার হচ্ছে থাকা হয়, ঘোরা হয়। এই তো এটা হচ্ছে মসজিদের হচ্ছে সামনেটা। আর এখানে দেখেন সামনে অনেক বড় করে মহিলাদের মসজিদ লেখা, আরবিতে লেখা, হিন্দিতেও লেখা। এখন আমরা চলে যাচ্ছি। আর এই তো মসজিদটা, পুরোটা মসজিদ মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর। আমার কাছে মসজিদটা সবসময় অনেক ভালো লাগে। দেখেন অনেক বড় মসজিদটা, মসজিদের পুরো মানে পুরোটা ডেকোরেশন অনেক বেশি সুন্দর। তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আজকে শুক্রবার, উঠতেও লেট হয়ে গেছে, আবার নামাজ পড়তে আসছি। সব কিছু মিলে আজকে রান্নাবান্না করা হয়নি। আমি অন্যান্য সময় বৃহস্পতিবারের রাতে হচ্ছে রান্না করে রাখি, বাট আজকে রান্না করা হয়নি। আজকে হচ্ছে আমরা বাইরেই খাবো, মানে বাইরে খাবো বলতে বাইরে থেকে খাবার নিয়ে বাসায় গিয়ে খাবো। আর বেশিরভাগ শুক্রবারই আমাদের হচ্ছে বাইরেই খাওয়া হয়, মানে বাইরে থেকে খাবার নিয়ে নেওয়া হয়। শুক্রবার দিনটা হচ্ছে অনেক বেশি অলসতার দিন, অলসতা অলসতায় কেটে যায়, রান্না করতে ইচ্ছে হয় না, কিছু করতে ইচ্ছে হয় না, এরকম আর কি। এই তো আমরা হচ্ছে প্রায় বাসায় কাছাকাছি চলে আসছি। আমি বাসায় চলে যাব, লরিফা লরিফা বাবা হচ্ছে খাবার নিয়ে তারপর বাসায় যাবে। তো এই তো আমি আর আমার মেয়ে হচ্ছে একটু ই করতেছিলাম, মানে একটু ভিডিও করলাম। আর আমার মেয়ে যখন দেখছে ক্যামেরা অন করছি, ও হচ্ছে ঢং করে শুরু করে দিয়েছে, মেয়ে বলে কথা। যাই হোক, এত রৌদ্র ছিল, খুব চোখে লাগতেছিল রৌদ্র, মানে আমি চোখ খুলে রাখতে পারতেছিলাম না। তো অবশ্যই আমার মেয়েকে দেখলে মাশাআল্লাহ বলবেন, আর কেমন লাগে মানে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন কি ভিড়, এখানে হচ্ছে প্রতি শুক্রবারে সবজি মার্কেট বসে আর কি, বাঙালি সবজি মার্কেট, সব ধরনের শাক সবজি পাওয়া যায়। প্রতিদিন বসে না, প্রতিদিন পাওয়া যায় না। আমরা সপ্তাহে একদিন মানে শুক্রবারে হচ্ছে শাক সবজি আমাদের নেওয়া হয়, মার্কেটে তো পাওয়াই যায় না। তো প্রতি শুক্রবারেই হচ্ছে আমরা এখান থেকে সব সবজি একবারে নিয়ে, এক সপ্তাহ সবজি নিয়ে গিয়ে রেখে দেই, বাঙালি সবজি মার্কেট। তো এই তো এখন হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসার অবস্থা অনেক খারাপ, যেহেতু আমি একদম ঘুম থেকে উঠেই হচ্ছে গোসল টোসল করে রেডি হয়ে মা আমরা হচ্ছে বাইরে চলে গিয়েছি। ওইভাবে হচ্ছে মানে বাসা গুছানোর সময় পাইনি। এখন আসছি, এখন হচ্ছে ইনশাল্লাহ এখন সব কিছু গুছগাছ করবো। আর শুক্রবারে আমার বাসা টাসা এমনই হয়ে থাকে, বললাম তো শুক্রবার মানে হচ্ছে অলসতায় দিন কাটে। দেখেন তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম, কি হয়ে আছে পুরো বাসা, এখন গুছাবো।
আর এখন আমাদের হচ্ছে খাবার টাইম, এই যে আমাদের খাবার নিয়ে চলে এসেছে। আর আমরা হচ্ছে তেহেরি খাবো। আর আমরা যে দোকান থেকে সবসময় খাবার খাই, বিরিয়ানি, তেহেরি, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, মানে বাঙালি হোটেল একদম সব কিছু অনেক মজা। চা হইতে শুরু করে বিকেলের নাস্তা সব কিছু অনেক বেশি মজা এই দোকানের। আমরা এখান থেকে সবসময় খাবার এনে খাই, বিকেলের নাস্তা বলেন দুপুরের খাবার, যখনই যেটা আনি প্রতি শুক্রবার আমাদের এখান থেকে খাবার এনে খাওয়া হয়। একদম বাংলাদেশের একটা মানে ইয়ে পাওয়া যায়। আর সাথে আমাদের শুক্রবারের খাবারের সাথে দই মিষ্টি এটা থাকেই। আমরা দই খেতে অনেক পছন্দ করি, আমার মেয়ে খায় না, মেয়ে শুধু কালো মিষ্টি খায়। এই তো এখন আমাদের খাবার খাওয়া শেষ, আমরা এখন হচ্ছে দই আর মিষ্টি খাবো। এটা আমাদের অনেক বেশি পছন্দের, প্রতি শুক্রবারে খাবারের পর এটা আমাদের খেতেই হয়, আমরা প্রতিনিয়তই খাই। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ দিকে চলে এসেছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন, হয়তো বা ভালো লাগতে পারে। আর এই তো আমার কথাতে বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।